দেখেন বন্ধুরা, আমরা এখানে এসেছি পিকনিক করতে। আমরা এখন এখানে চালটা দিয়ে বিরিয়ানি করব। ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু দেখাবো, দেখেন আমাদের সাথে থাকুন। কি রে, এনে দে, ও বাস। অলরেডি নাবিল আগুন জ্বালাই দিছে, দেখেন। এখানে আমরা একটা মুরগি নিয়েছি, মুরগি দিয়ে বিরিয়ানি করব বলে। মুরগিকে হলুদ, মরিচ, লবণ এগুলো মাখাই নিয়েছি, দেখেন। দেখেন, অলরেডি আমাদের পানি গরম বসাই দিছি আমরা। আমি ভুল করে ফেলছি, আমার মনে আছিল না একটা চামচ আনার জন্য, চামচ আনি না, তাই তক্তা দিয়ে এখন করতে হবে। এই রান্না করে খাওয়ার মজাই আলাদা, সবাই মিলে। আদা ইয়ান ছিলেন, আদা ইয়ান ছিলেন না, ছোট ছোট করে টুকরা করেন। আগুন কমায় না দিলে তো সব পোড়া যাবে, সব পোড়া যাবে। দেন আবার তেল, তেল দেন।
আগুন কমায় না দিলে ফাইল্লে ফাইল্লে পোড়া যার। আমাদের তেলগুলো গরম হয়ে গেছে, পাতিলে তেল দিয়েছি, দেখেন অলরেডি গরম হয়ে গেছে। আগুন ভিতরে মই ঢুকাও, ভিতরের দিকে ঢুকাও। দে, চিকেনগুলো দিয়ে দে। আজকে আমি রান্না করছি না, আজকে ওরা রান্না করছে। ওরা রান্না করবে, খাবে। নাবিল বসে বসে মাছি মারতেছে, দুষ্টামি করতেছে, কখন খাবে অপেক্ষা করতেছে শুধু। আজকে অনেক দেরি হয়ে গেছে নাবিলের খাওয়ায়। আজকে আমাদের নতুন রান্না করার, নতুন রাঁধুনিরা রান্না করবে। চিকেনগুলো উল্টে পাল্টে দিতে হবে এখন। এখন আমাদের বিরিয়ানিতে চাউল দেয়া হচ্ছে। আপনারা দেখেন, নতুন নতুন রান্না, রাঁধুনি বলে চাইল দিয়ে। চাইল তো মনে হয় বেশি হয়ে গেছে।
দেখেন সবগুলো মশলা একে একে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ছেঁচা করা রসুন আর আদা, কাঁচামরিচ ফালিগুলা দিচ্ছে এখন। হ্যাঁ দাও, টমেটোগুলো দাও, টমেটোগুলো দিচ্ছে এখন। পেঁয়াজ ফালি দিচ্ছে, পেঁয়াজ ফালি দেওয়া হচ্ছে এখন। এরপরে গাজর দিবে, গাজর হাফটা দাও, হাফটা আবার খাওয়ার সময় খাবে। ব্যাস ব্যাস। হ্যাঁ, তেজপাতা দেন। হ্যাঁ, এবারে মশলাগুলো দেওয়া হচ্ছে একে একে, সবগুলো মশলা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, অর্থাৎ বিরিয়ানি মশলা। আমরা তো এখানে পুরোটা আনি নাই, অল্প একটু একটু আনছি। সবগুলো লবণ লাগবে এখানে, সবগুলো লবণ লাগবে এখানে, দিয়ে কম দিলে কম হবে। আর কি বাকি আছে? আমি একটা চামচ আনি নাই, এটা আমার ভুল হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা তো চামচ আনি নাই, নাড়াচাড়া করবো হালকা পাতলা একটু, হালকা পাতলা। চিকেনের পাশে দেওয়া যাবে না। হ্যাঁ। দেখছেন, একটা কাঠ দিয়ে আমরা নাড়াচাড়া করছি, কারণ আমরা চামচ আনতে ভুলে গেছি। আচ্ছা, গরম পানিগুলো দিয়ে দাও, গরম পানিগুলো, সবগুলা গরম পানি দিয়ে দাও। সবগুলা গরম পানি লাগবে, সবগুলা। হ্যাঁ।